পুলসিরাতের পুলের উপর দিয়া জান্নাতে যেতে হবে। এ কারণে পুলসিরাতের পুল পার হওয়ার সময় আবার দোজকে ধইরা বসবো কিনা, এই ভয়ে সাহাবীরাও কান্ত। সাহাবী যুদ্ধের ময়দানে যাইতেছে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যুদ্ধের ময়দানে যাইতেছেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা এমন একজন সাহাবী ছিলেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা এরকম একজন সাহাবী ছিলেন যে ওনার বিবি যদি, হাদিসে আছে, ওনার বিবি যদি ঘরের ভেতরে কুপি জ্বালাইতো, আগুন জ্বালাইতো, তো উনি অজ্ঞান হয়ে যেত। ওনাকে জিজ্ঞেস করতো, এ আগুন দেখে অজ্ঞান হন কেন? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলতেন, বিবি, এই দুনিয়ার আগুন দেখলে আমার দোজখের আগুনের কথা স্মরণ হয়ে যায়, তখন আমি ভয়ে অজ্ঞান হয়ে যাই। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যুদ্ধে যাচ্ছেন, আল্লাহর রাসূল কিন্তু ওনাকে শাহাদাতের সুখবরও দিছেন। এই আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, বিবির কাছ থেকে শেষ বিদায় লয়ে যাও, তুমি যুদ্ধের ময়দানে সেনাপতি হিসাবে শাহাদাত বরণ করবে। তার মানে নবী যাকে বলতেছে শহীদ হবা, তার জান্নাতে যাওয়ার ভিতরে আর কোনো ভেজাল আছে? একে তো শহীদ, শহীদদের জান্নাতে যাওয়ার মধ্যে কোনো ঝামেলা নাই। শহীদরা বিনা হিসাব আল্লাহর জান্নাতি। যারা শহীদ তারা বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে। তার ভেতরে যদি নবীর বর্ণনায় আসে তুমি শহীদ, তুমি বিনা হিসাব জান্নাতে যাবা, তাহলে তার জান্নাতে যাওয়াটা কতটুকুন কনফার্ম? তার শাহাদাতের আলোচনা আল্লাহর রাসূল আগেই করে দিলেন। তিনি যখন শহীদ হইতাছে, নবীজি নিজে বলতেছেন যে আমার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সে কিন্তু জান্নাতে চলে গেল। জাফর তৈয়ার, যায়েদ ইবনে হারেসা সবার শাহাদাতের দৃশ্য আল্লাহর নবী মদিনায় বসে বসে আল্লাহর লাইভ দেখেছেন। আল্লাহ পাক যুদ্ধ তার পয়গম্বরকে দেখাইতেছেন, আর নবীজি বলতেছেন যে এ তো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা এই যে জান্নাতে গেল। সেই আব্দুল্লাহ ইবনে রাওয়াহা নবীর সাহাবী আগুন দেখলে, দুনিয়ার আগুন দেখলে অজ্ঞান হয়ে যেতেন। উনি যখন মুতার যুদ্ধে যাইতেছিলেন, মদিনা থেকে বের হয়ে যখন যুদ্ধের ময়দানের দিকে আগাইতেছেন, তখন উনি কান্না করতেছেন, চিল্লায় চিল্লায় কাঁদতেছিলেন। সাহাবীরা বলে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, এত জোরে জোরে চিল্লায় কান্দো কেন? মৃত্যুর ভয়ে বুঝি তুমি এমন করে কাঁদতেছ? নবী বলছেন তুমি শহীদ হইবা, মরণের ডরে কাঁদতেছ নাকি? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলে, বিবি বাচ্চার মায়াও কান্দি না, মরণের ডরেও আমি কান্দি না। আমার কান্নার একটা কারণ আছে, সেটা হলো জান্নাতে তো যামু, নবীজি বলছেন আমি শহীদ, জান্নাত পাবো, এতে কোনো সন্দেহ আমার নাই। কিন্তু আমার ভয় হইল জান্নাতে যাওয়ার একটা রাস্তা হলো পুলসিরাত, যেটার উপর দিয়ে আমাকে হেঁটে হেঁটে জান্নাতে যেতে হবে। আর জাহান্নামের উপর দিয়ে জান্নাতে যাওয়ার রাস্তা, জাহান্নাম তো উৎপাইতে আছে অপরাধীকে ধরার জন্য। না জানি আমার জিন্দেগীর কোন অপরাধের কারণে জাহান্নাম আবার আমাকে ধইরা ফেলায়, জানি না আমার শাহাদাতের আলো কেমন হবে, আমি কি পুলসিরাত পার হইয়া জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবনি? এই ভয়ে আমি কান্না করতেছি। হযরত উমর একদিন সূরা নাবা তেলাওয়াত করতেছিলেন। 40 আয়াত বিশিষ্ট এই সূরা, 2 রুকু, মাক্কি সূরা। আসর থেকে মাগরিবের মাঝখানে এ সূরা তেলাওয়াত করা আল্লাহর কাছে পছন্দের। হযরত উমর একদিন সূরা নাবা পড়তেছিলেন। সূরা নাবা পড়তে পড়তে হযরত উমরের সামনে এই আয়াত চলে আসছে, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আয়াতটা হযরত উমরের চোখের সামনে আসার সাথে সাথে, তিলাওয়াত হওয়ার সাথে সাথে হযরত উমর বেহুশ হয়ে গেছে। 2-3 দিন পর্যন্ত হযরত উমর দোজখের ভয়ে খালি মসজিদে গেছে আর ঘরে আসছে আর খালি কাঁদছে। সবাই যাইতো, কি ব্যাপার আমিরুল মুমিনিন ঘর থেকে বের হয় না কেন? ঘরের লোকেরা বলতো, ওই যে জাহান্নাম উৎপাইতা আছে ধরার লেগে, এটা পড়ার পর থেকে খলিফাতুল মুসলিমিন ভয়ে কাতর হয়ে গেছে। আমিরুল মুমিনিন উমরের মতো মানুষ জাহান্নামের উৎপেতে থাকাটাকে ভয় করতেন।
আমরা কি জীবনে চিন্তা করি, জাহান্নাম কি আমাদের দেখলে ভাগবে, নাকি আবার জাহান্নাম আমাদেরকে দেখলে ধরবে? কারণ জাহান্নামের আগুনের একটা খাসলাত, এটা অবাধ্য যারা তাদেরকে ধরে, নিজের কাছে নিয়ে যায়, উৎপেতে আছে, জাহান্নামের ভিতরে পড়বে যে সকল অবাধ্য তারা, যারা নাফরমান গোলাম তারা, লিত্তাগিনা মাআবা, এটা ঠিকানা হলো তাগিন যারা তাদের, মুতাকাব্বিরিন যারা তাদের, যারা পাপিষ্ঠ তাদের, যারা বেঈমান, যারা বেআমাল, যারা আবেদ নয়, যারা গুনাহগার, তাদের ঠিকানা হলো দোজখ। না জানি দোজখে টান দিয়া আমাকে আবার তার কাছে নিয়ে যায়, আর আমার ঠিকানা না জানি দোজখ হয়ে যায়। এই ভয়ে সাহাবায়ে কেরাম প্রতিনিয়ত কাঁদতেন। হযরত উমরের মতো মানুষ, তিনিও এই আয়াত পড়তেন আর কান্না করতে করতে বেহুশ হয়ে যেতেন। জাহান্নামের ভয় এইটা যার ভেতরে যত প্রবল হবে তার তাকওয়া তত বেশি সবল হবে। দোজখের ভয়, দোজখের আগুনের ভয়। নেককারও যদি হয়, হাজিও যদি হয়, নামাজিও যদি হয়, দানকারীও যদি হয়, নেকির পালা যদি তার বড় হয়, গুনাহ যদি তার কম হয়, জান্নাতি যদি ঘোষণাও সে হয়ে যায়, এরপরেও জান্নাতে যাইতে তাকে দোজখের উপর দিয়ে যাইতে হবে। যদি উৎপেতে থাকা দোজখ তাকে ধইরা ফেলে, তাকে দোজখের আগুনে পড়ে যেতে হবে। অথবা যদি নেক আমলের আলো কমজোর হয়, কারোর নামাজের আলো কমজোর, রোজার আলো কমজোর, তো সে ওই আলো দিয়া এই সূক্ষ্ম ধারালো পুলসিরাত পথ দেখতে পাবে না, সে পা পিছলে নিচে পড়ে যাবে। ইতিহাসের পাতায় আরেকজন উমর আছে, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। একটা তো উমর ইবনুল খাত্তাব, উমর বিন খাত্তাব তো এই আয়াত পড়া অজ্ঞান হয়ে যাইতেন। আর উমর ইবনে আব্দুল আজিজ যিনি, যাকে উমরে সানি বলা হয়, দ্বিতীয় উমর বলা হয়, পঞ্চম খলিফাও বলা হয়, হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি 99 হিজরিতে যিনি খলিফাতুল মুসলিমিনের জিম্মাদারি পালন করা শুরু করেছিলেন। 100 বছর পরের মানুষ, 100 বছর পরে 99, উনি 100 বছরের পরের ইতিহাসের লোক, কিন্তু খৌফ ও খাশিয়াত এত বেশি ছিল, আল্লাহর ভয়, আল্লাহর ভয়ে জাররা থেকে জাররা ছোট ইবাদত উনি ছাড়তে পারতেন না, আর শখ সুবা যেখানে থাকতো এটাও উনি গ্রহণ করতে পারতেন না। একবার এক গভর্নর ওনার কাছে খেজুর হাদিয়া পাঠাইলো, রাষ্ট্রীয় ডাক বিভাগের গাড়িতে এ খেজুরগুলো খলিফার দরবারে আসলো। হাদিয়ার খেজুর, দামি উর্দুন থেকে খেজুর এসেছে, কিন্তু উনি জিজ্ঞাসা করলেন, খেজুর তো গভর্নর আমার জন্য পাঠাইছে, ঠিক আছে, হাদিয়া গ্রহণ করা সুন্নত, তাও ঠিক আছে, কিন্তু গাড়ি যে ব্যবহার করছে বাইতুল মালের গাড়ি, বাইতুল মালের গাড়ি ব্যবহার করার কারণ তো আমার হাদিয়ার ভেতরে সরকারি গাড়ি ব্যবহারের হিস্সা ঢুকে গেছে, এই খেজুর আমি খেতে পারবো না। খাইলেন না। শেষ পর্যন্ত উনি আদেশ করলেন, এগুলোকে বাজারে বিক্রি করে দাও এবং এই টাকাটা বাইতুল মালে জমা করে দাও। কতটা মুত্তাকি, কতটা পরহেজ করতেন যে দোজখে যেন পড়তে না হয়। এই উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি